জাহেদুল্লাহ।
কিন্তু আমি শেষবারই বলবো, আর বলবো না।
ওকে।
কি আচ্ছা বললা চাইতে রাজি যাইতে কাল মঙ্গা বাড়ি বড় সারাইতে না দে যাইতে কাল মঙ্গা বাড়ি বাড়ি সাল।
ওরে সেনো মুই কেডা বরিশাল্লা বেডা,
দা লা বেটা দা
বলো। ওরে সেনো মুই কেডা বরিশাল্লা বেডা।
দা আ বেটা।
যাই হোক, তো আজকে হচ্ছে শবে কদর। শবে কদর তো বলা যায় না, তবে আমাদের বাংলাদেশিরা মনে করে আজকে শবে কদর, আমরাও অনেকে মনে করি।
কয় চামচ দিন? হুম, কয় চামচ দিন?
হ্যাঁ দাও। তো এই জন্য এর মধ্যে আবার হচ্ছে আমার বন্ধু আসতেছে ঢাকা থেকে, ওর বাড়ি আসছে।
দুই তিন দুই চামচ দিছি, দুই চামচ।
কয় চামচ দিছো? আড়াই চামচ দাও। তো এই জন্য খাসির মাংস, তারপর হচ্ছে ট্যাংরা মাছ এগুলো রান্না করবো, আর একটু চালের রুটি বানাবো।
তোমার তোমার কোন
হ্যাঁ দাও।
আরো দেবো?
বন্ধু ধাক্কা দিয়ে আয়, তার তো কোনো বন্ধু নাই।
আর আধা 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 চামচ।
এই তোমার কোনো বন্ধু নাই তো?
ভাই আজকে আমার রোজায় অনেক, দাও দাও, মানে একটা
আমি তো দেই নাই, তার কোনো বন্ধু নাই তো।
আসবে আসবে আব্বা। ওই যে তোমাকে নিয়ে আঙ্কেল গেল না, যখন তুমি পয়সা গিলে ফেলছিলা,
না না, দিতে হবে না,
এক চামচ দেবো?
আসবে দেখবা না। হুম,
ধনিয়া করে এক চামচ দেবো? এক চামচ দিছি।
মিথ্যা কথা।
এক চামচ তো সব দিলাম না। আমার মানে আজকে রোজার মধ্যে কেমন মানে বমি বমি আসতেছে, মানে আল্লাহ জানে, আস্তাগফিরুল্লাহ। এখন কয়টা বাজে? এখন চারটার সাড়ে তিনটা বাজে। দাও,
আস্তা পিলা আস্তা পিলা আস্তা পিলা গান করে কেউ আস্তা পিলা বলে, আইজান দিলে এমন করে এমন করে আস্তা পিলা আস্তা পিলা আবার আস্তা পিলা
এটা মাইখা চড়াবো একসাথে। হ্যাঁ, আদা রসুন সব দিয়ে একসাথে মরিচ টরিচ সব দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি।
একটা কয় না।
তেল দিছো?
হুম।
ও তেল তো দেওয়া হয়েছিল,
আর আমি আবার পয়সা পয়সা গেলাম কবে?
না খাইতে পারতেছ।
আমি আবার কবে পয়সা পয়সা গেলাম?
এখন হচ্ছে বিকালবেলা, আর দেখেন তারা এখন আবার গোসল করাইতে হবে। দেখেন কাদা লাগে করছে কি, সারাদিন খালি গায়ে কাদা লাগায়। আল্লাহ মনে নেই বাবা।
হয়েছে ভিডিও চালু করছে।
কি হইছে? <laughs>
আপনাদের গরমে নাইতে আছেন, কয়বার গোসল করছেন?
গরমে না ভাই, এটা গরমে না, এটা হচ্ছে ক্লান্তি। হ্যাঁ, পানির মধ্যে আল্লাহ, এটা আমি একটা কথা বলি দাঁড়ান, আল্লাহ যে কোরআনে বলছেন যে সমস্ত প্রাণীজীব আমি সৃষ্টি করলাম পানি থেকে, এটা তো বিজ্ঞানও সম্মত। হ্যাঁ, বিজ্ঞানও বলতেছে আসলেই মানুষের, মানুষ না, সব সকল প্রাণী যার প্রাণ আছে সবকিছু হচ্ছে পানি থেকে সৃষ্টি। কিন্তু এটার প্রমাণ পাইতেছি ভাই আমি অনেক হুবহু, মানে দেখেন পানির মধ্যে নামার পরে এই যে পানির সাথে আমাদের শরীরটা তো পানি, তো এই পানির সাথে মানে নামছি পানির মধ্যে, আমার এখন ক্লান্তি ধরেন মানে কি বলবো, মানে নাইনটি পার্সেন্ট ক্লান্তি দূর হয়ে গেছে আমার। হ্যাঁ, এ হচ্ছে মানে কোরআনের সত্যতা, আলহামদুলিল্লাহ। মানে ক্লান্তি লাগতেছিল, তো জন্য পানির মধ্যে নেমে বসে আছি। তবে একটা জিনিস শুই না ভাই, আমার এখন একটা লস হয়ে গেছে, জানতাম না। দেখেন না জানি না গুনাহ করলে কিন্তু সেটা গুনাহ না। মানে ঘটনা হচ্ছে এক হুজুর কাছে শুনছি যে পানির মধ্যে যদি অনেকক্ষণ থাকে কেউ রোজা অবস্থায়, তাহলে পশম গোড়া থেকেও নাকি শরীরের ভিতরে পানি যায়, তো নাকি রোজা রোজার সমস্যা হয় ভাই, মাকরু হয় বা এরকম কিছু একটা হয় আর কি। এটা যদি না জানতাম তাহলে কিন্তু ভাই তাহলে দেখা গেল দুই ঘন্টা বসে আছি পানির মধ্যে, এখন যাই না বসছি বিপদে, এখন উঠতে হবে আর কি। হ্যাঁ আসেন, গোসল করার পরে স্যার একটু আসেন, এদিকে আসেন। কলা খাচ্ছে স্যার, রোজা রাখেন নাই? হ্যাঁ, আপনি তো রোজাই রাখেন নাই।
কলম আমার কাছে কি ওটা কে আর কি?
আজকে আলহামদুলিল্লাহ আমার ইফতারি আজকেও, গতকাল গেছে অন্য এক মসজিদে, এটা হচ্ছে আমাদের যে বাড়ির মসজিদ আর কি।
তুমি তো হ্যাঁ মতনই নাটক করো।
বোতলটা কই যায়?
ভাই পানি আর কি দেবো?
দিয়ে দাও, গোটা কেটে দিও। এটা দাও আমাদের আগে।
হেরাই হেরা হেরাই আর হেরার ভিতরে ওরা ই আছে, এই করে
না না, আজকে কে রাতে ফোন আপনি দেখছেন? আল্লাহ,
এটা ওটাতে
আলহামদুলিল্লাহ গতকালকে আমরা যেই যেই মসজিদ ইফতারি দিছি
মহিলা কালার নেই, এইটা মহিলা কালার দিয়ে
ওই ঠিক আছে, ওইটা ওইটাও একটা আজকে ই আছে অর্ডার, ওটা মহিলা শাড়ির কাপড়ের, এটা আমি চিনি, ওটা আমার বুঝে ওই লিগে অর্ডারটা দিছি।
ওখানে তো মানুষ অনেক বেশি ছিল, মানে এখানে কি হয় আল্লাহ ভালো জানে। হ্যাঁ, দেখা গেলো টাকাগুলো কষ্ট করে ইফতার করার জন্য আছে পরে দেখেন এখন এগুলা
এই কাপড় দিয়ে অনেক ইউনিক পাঞ্জাবি, এগুলো সহজেই কাপড়,
কাপড় পরা যায় কিন্তু মানে প্রিন্ট হয়েছে
আরো বানানো যাবে অনেকগুলো প্লেট আর কি। হ্যাঁ,
মহিলা শাড়ির কাপড়।
আল্লাহ জানে।
ওই একটা ওই বাড়ি।
কে পানি
কি আর
আমি খেজুর পাইনি, আমি খেজুর পাইনি,
দেন
তোরা খেজুরের মধ্যে তোর তোর কে তোর কি জোর করে কিন্তু খেজুর নিবি তুই?
আমি খেজুর পাইনি, আমি খেজুর পাইনি, আমি খেজুর পাইনি।
না হইলে আবার দেবো।
এই এই দেখছেন, এই এই দেখছেন।
না না পাইলে নাই।
আরে আরো দুটো দেবো চাচা, আরে আচ্ছা আচ্ছা বেশি, হ্যাঁ আচ্ছা আচ্ছা বেশি।
হ্যাঁ, আবার দেবো, না পাইলে আবার দেবো, সমস্যা কি?
কি জানি ফাইন না জানি কি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
হ্যাঁ, পারেন।
মাওলানা মুহাম্মদ, তুমি আল্লাহর প্রিয় হাবিব, তোমার তুল্য কেহ নয়, তোমার মতন আরশ ভুবনে যাইনি কোনো পয়গম্বর।
মাওলানা মুহাম্মদ। পয়গম্বর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
খা আগে খা, তারপর চালাবি না। খা খা।
ভাই
জীবনে আমার বন্ধু আমার বাড়িতে প্রথমবার আইয়া খাইতে পারে নাই, আল্লাহ খাওয়ায় নাই।
লজ্জা লাগে।
তখন আরো বড় একটা দুঃখের বিষয় ছিল, আব্রাহিম যখন পয়সা গিলে ফেলছিল, মানে এই রান্না করছি ওর জন্য, কিন্তু ওই কপাল নিয়ে খাইতে পারে নাই। আর আমরা দৌড়াদৌড়ির মধ্যে অবশ্য যদি ওই দিন না থাকতো তাহলে আমি অনেক আল্লাহ পাঠাইছে ওরে ভাই, হ্যাঁ, নাহলে ওই দিন ওইভাবে আসার কথা না। আরে আসো, দেখো কি শুরু করছে ইউটিউবার, এক সময়ের ইউটিউবার শরম পায় আল্লাহ।
কি করবো?
আর তুমি তুমি বসো, নুরজান আসবে না পরে, তাহলে এদিকে আসো।
না, ওই দুজনই
কবে আইবে? খাওয়ার পরে? তুই আর আমি যে খাই গেলাম এরপরে।
ডাক দাও, লই যাও।
আমরা মাংস রুটি চাল রুটি
বিএপি আপনার নাকি
হ্যাঁ খাই লই ধর। আবার রুটি খাইতে চাইতেছেন না, কি আল্লাহ জানে।
আর আছে না?
হুম হ্যাঁ মাংস আছে পরে এখন ওই মসজিদে সিঁড়িতে দেওয়া লাগবে, বাড়িতে ভেজাল। মানে আজকে তো আমি জানতাম না, বুঝছ নাই যে আজকে আমার দেওয়া লাগবে, এত হঠাৎ ঘটনা ঘটে গেছে।
তাহলে কি কি জানবে?
মানে ঘটনা দেখি এখন কি করা যায় আল্লাহ জানে। এত মনে কর তোমার ভাবিরে কইলে তো সেতে ফায়ার হয়ে দিব। এ যদি হনে ভাত আছে,
হ্যাঁ
কদ্দুর ভাত আছে, রাঁধছো ভাত, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি একটা ব্যবস্থা হইব।
ভালো আছে।
অনেক
কি করবো?
মসজিদ দেওয়া লাগবো, মসজিদে যারা এর থেকে অবশ্যই তাদের খাবার আমার দেওয়ার কথা, মানে আজকে নিয়ত করে আসছি ইনশাল্লাহ, কথাও দিয়ে আসছি। আচ্ছা খাই আগে আমরা। জাহেদুল্লাহ আর আমার বিয়ারও কাহিনী প্রায় একই রকম, দুজনেই পালাই বিয়া, অনেকগুলো ওর সাথে আমার মিল আছে আর কি। হ্যাঁ, আবার ওর বাবু যেরকম কাজ কাম করে, আমার আব্রাহিম ওই রকম, মানে অনেক দিক থেকে মিল আছে আর কি। পার্থক্য একটাই যে ও ঢাকা থাকে, আমি গ্রামে থাকি। ঢাকা আমার ঢাকা যেতে মনে চায় না সত্যি কথা জানোস। আর তুই কি পারবি আমি যেমন এখানে থাকি থাকতে পারবি?
সম্ভব না।
নার্গিস পারবা গ্রামে থাকতে?
না।
নার্গিস আর পারবো না। আল্লাহ, নার্গিস তো অনেক আগে থেকে ঢাকা থাকে।
তাহলে এটা কার?
লইলে কেন জানলাম।
তোমারই তো এটা ছিল, তুমি তো আলাদা নিছো।